হাই, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Purnima's Hesel-এ তোমাদের সকলকে অনেক স্বাগত। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আমি কী রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব মটর পনির। তাহলে চলো দেরি না করে ঝটপট তৈরি করে ফেলি আজকের রেসিপি matar paneer। আর হ্যাঁ, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি এখানে দুটো পেঁয়াজ খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি সামান্য একটু আদা আর রসুন কুড়িয়ে নিয়েছি। তোমরা এখানে সেটাকে পেস্ট করেও নিতে পারো, কোনো প্রবলেম হবে না। আর আমি এখানে দুটো টমেটো নিয়েছি মিডিয়াম সাইজের। টমেটো দুটোকে সুন্দর করে গ্রেট করে নিয়েছি। তোমরা পারলে মিক্সিতে একটু পেস্ট করেও নিতে পারো। আর নেক্সট উপকরণ যেটা, সেটা হচ্ছে কড়াইশুঁটি। আমি কিছুটা কড়াইশুঁটি এখানে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করতে দেব। তারপরে পনিরগুলোকে হালকা লাল করে ভেজে নেব। আমি দেখেছি পনির ভাজার পরে নর্মাল টেম্পারেচারে বা একটু সামান্য উষ্ণ গরম জলে পনিরগুলোকে ভিজিয়ে রাখতে হয়, কারণ তাতে পনিরগুলো নাকি সফট থাকে। আমাকে কিন্তু সেটা করতে হয় না, কারণ আমাকে যে পনিরটা দিয়ে যায় যেই দাদা, সেই দাদা জানি না কোথা থেকে আনে, কিন্তু অসাধারণ সুন্দর পনিরটা। আমি তো ডাইরেক্টই রান্নাতে দিয়ে দিই, তো দেখি খুব সুন্দর সফট থাকে। এবারে ওই পনির ভাজা তেলের মধ্যে সামান্য গোটা জিরে ফোড়ন দেবো, আর কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেবো লাল লাল করে ভাজার জন্য। দেখো ঠিক এইরকমভাবে ভাজা হয়ে গেলে যে টমেটোটা কুড়িয়ে রেখেছিলাম সেই টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো, কারণ টমেটোর গন্ধটা তো একটুখানি কাটাতে হবে, নাহলে তো ভালো লাগবে না। তোমরা কে কে পনির খেতে ভালোবাসো কমেন্ট সেকশানে অবশ্যই জানিও, আমি তো খুব ভালোবাসি। দেখো টমেটো আর পেঁয়াজ খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দেবো সামান্য হলুদ গুঁড়ো, রঙটা ভালো হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে কুড়িয়ে রাখা আদা রসুনটা এর মধ্যে দিয়ে দেবো। তারপরে দেব পরিমাণ মতো নুন আর সামান্য চিনি। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সামান্য জল অ্যাড করব, মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য। আবারও মশলাটা ভালোভাবে কষাতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করব কড়াইশুঁটিগুলো। এই সময় এখন একটা কথা বলি, কড়াইশুঁটিগুলো যদি সেদ্ধ করা বা ভাপিয়ে রাখা না থাকে তাহলে এই মশলার সাথেই কড়াইশুঁটিগুলোকে দিতে হবে, না হলে কিন্তু কড়াইশুঁটিগুলো সেদ্ধ হবে না। আর যদি কড়াইশুঁটিগুলো ভাপানো থাকে তাহলে ঠিক নামানোর আগেই কড়াইশুঁটিগুলোকে দিয়ে ফুটিয়ে নিলেই হবে।
এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর একটুখানি জল দিয়ে এবার মশলাটাকে পুরোপুরি আবার ভালো করে কষিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। লঙ্কাগুলোতে ভীষণ ঝাল, তাই আমি দুটোই ব্যবহার করেছি। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী কম বেশি করে নিতে পারো। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে অ্যাড করে দিতে হবে। এবারে পনিরগুলোকেও ভালো করে মিশিয়ে নেব। আর বেশিক্ষণ ওয়েট করতে হবে না, মটর পনির অলমোস্ট রেডি হয়ে গেছে। সবশেষে জাস্ট একটু গরম মশলা ছিটিয়ে দিলেই হয়ে যাবে আমাদের আজকের মটর পনির। গরম মশলা দিয়ে দিয়েছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই তারপরে সার্ভ করব।